Good afternoon বন্ধুরা, welcome back to my channel Wizard Records. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। কেন গুড আফটারনুন বললাম? কারণ এখন ঘড়িতে বেজে গেছে কিন্তু দুপুর 12টা। হ্যাঁ, দুপুর 12টা বাজে। আমি এখনই আমার ব্লগটা স্টার্ট করেছি। তো সকাল থেকে কেন ব্লগ করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমি সকাল থেকে কী কী করি। তো চলো এখন আমি কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন আমি লাঞ্চ বানাবো। আজকে লাঞ্চে অনেক কিছুই আছে, তো কী কী করবো, কী রান্না করব, তার জন্য কিন্তু তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে, থেকে কিন্তু এই পুরো রেসিপিটা দেখতে হবে। তো কী কী রান্না করবো বলে দিচ্ছি। প্রথমেই করবো আমি আলুদম করবো, সেকেন্ড করবো fried rice, Bengali fried rice, খুব সিম্পলভাবে করব। আর থার্ড জানি না, হয়তো করতে পারি পনির, যদি করি পনির বাটার মশলা তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা। তো চলো দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ আলুর দম করার জন্য আমার যা যা লাগছে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলু সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। আর এটা হলো আদা বাটা, আর এটা হলো টমেটো বাটা, আর এখানে সব মশলাপাতি আছে। সমস্তটা দিয়ে এখন আমি চটপট সিম্পলভাবে আলুর দম করব। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর কিন্তু আমি আলুটা ছেড়ে দিয়েছি, একটু হালকা লাল করে ভেজে নেব। আর আলুতে একটুখানি নুন দিয়েছি, নুন দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে এটাকে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এইভাবে সবকটা আলু ভেজে নিয়ে তারপরে আমি কিন্তু মশলাটা কষাবো। আর আলুটা যাতে না লেগে যায় তার সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। দেখো আলু আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা, তার মধ্যে দিয়েছি তেজপাতা, আর তোমার দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে তেলের মধ্যে নিয়ে নিতে হবে। যখন দেখবো এখান থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে মশলা থেকে, তখন প্রথমেই দিয়ে দেবো টমেটো বাটাটা। টমেটো বাটাটা দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। টমেটো বাটার পরে কিন্তু এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়েছি, তারপরে এখানে শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এই আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর আলুটা দিয়ে কিন্তু আলুটার সাথে এই মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে, যাতে মশলাটা প্রতিটা আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়।
তো এভাবে অনেকক্ষণ ধরে কষাতে হবে। কষিয়ে কষিয়ে যখন দেখবে বেশ ভালো একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন কিন্তু তোমাকে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। যেহেতু আমার আলুটা সেদ্ধ করাই আছে, তাই জন্য কিন্তু খুব একটা জল দেবো না, কারণ ফ্রাইড রাইস দিয়ে খাবো তো সেমি গ্রেভি করব। দেখো আমার আলুর দম কিন্তু একদম রেডি। খুব সিম্পলভাবে করেছি, খুব তেল মশলা নেই, তেল মশলা খুব কম দিয়েছি, সে দিয়ে করেছি। আর নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু ঘি দিয়েছি, যেহেতু নিরামিষ, সামান্য একটুখানি ঘি দিয়ে দিয়েছি। আমাদের আলুর দম কিন্তু একদম রেডি। আর এদিকে কিন্তু আমি তার পাশাপাশি সব কেটে নিয়েছিলাম ফ্রাইড রাইসের জন্য। দেখো গাজর কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর লঙ্কা কিন্তু একটু কুচিয়ে আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো কাজুটাকে দু আধখানা করে নিয়ে নিয়েছি, আর এখানে কিশমিশও কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার চলো এগুলোকে দিয়ে প্রিপারেশনটা করা যাক। আর ওদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি তেলও গরম করতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে যখন গরম হয়ে যাবে তখন আমি এই কাজুগুলোকে ছেড়ে দেবো। কাজুটাকে কিন্তু ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে, মানে কাজু আর কিশমিশ। আগে কাজুটা আমি ভেজে নিয়েছি, কাজুটা ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি কিশমিশটা ভেজে নিয়েছি। কাজু কিশমিশটা ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু তার মধ্যে আমি একে একে প্রথমে আমি দিয়ে দেবো গাজর। গাজরটা একটু ভাজা হলে তারপরে বিনস দেবো, তারপরে কিন্তু আমি ক্যাপসিকামটা দেবো। হাই ফ্লেমে কিন্তু তোমাদেরকে ভাজতে হবে যেন সেদ্ধ না হয়ে যায়। ভালোভাবে ভেজে, আর ওদিকে আমার ভাতটাও কিন্তু রেডি। ভাতটাকে আমি নামিয়ে এর মধ্যে চিনি, একটুখানি ঘি, গরম মশলা, গোলমরিচ দিয়ে হালকা হাতে কিন্তু নাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, আর হালকা হাতে না নাড়ালে কিন্তু ভাতগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকবে। দেখতে পাচ্ছ আমি কত হালকা হাতে নাড়িয়েছি। আর আন্দাজ মতো নুনটা কিন্তু আমি প্রথমেই জলের মধ্যেই অ্যাড করে দিয়েছিলাম। তো চলো আমাদের ফ্রাইড রাইস একদম রেডি। এবার আমি রান্না করা স্টার্ট করব। ফ্রাইড রাইসের মধ্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে হালকা হাতে খুন্তি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু নেড়ে নিলেই আমাদের ফ্রাইড রাইস একদম রেডি। দেখো কি সুন্দর টেম্পটিং লাগছে দেখতে। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু বেঙ্গলি ফ্রাইড রাইস, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম। বেঙ্গলি ফ্রাইড রাইস খেতে আমার খুবই ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাদেরকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এবার নামিয়ে নেওয়ার পালা। দেখো কতটা ঝরঝরে হয়েছে, একদম ধোয়া ওঠা গরম গরম ফ্রাইড রাইস কিন্তু আমাদের একদম রেডি। খুবই দেখতে ভালো লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো হবে আশা করি। জানি না সবাই খেয়ে যেটা বলবে সেটাই, কিন্তু আমার মতে দেখেই মনে হচ্ছে খেতে খুবই ভালো হবে। আর দেখো খুব সুন্দর করে একটু প্লেটিং করে নিয়েছি, দেখতে ভালো লাগছে কিনা তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো চলো আমরা ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি ফিরে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর আর আমার ভিডিও করা হয়নি। লাঞ্চ প্রিপেয়ার করে খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, একটু রেস্ট করছিলাম। তো দুপুরে আমি তোমাদেরকে বলেছিলাম যে পনির বাটার মশলাটা করব, কিন্তু করে ওঠা হয়নি। তো এই পনির বাটার মশলাটা আমি এই রাতে এখন করব।
তো রেসিপিটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। এখন চলো, এখন আমার হাজব্যান্ড এসে গেছে অফিস থেকে, তো এখন চা বানাবো, একটু চা আর কিছু স্ন্যাক্স কিছু যদি করার হয় করে নেব, করে দেন পনির বাটার মশলাটা করবো। তো চলো সবটাই এখন তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো।
তো সন্ধেবেলার চা কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি। চা আমার এদিকে একদম রেডি। এখানে মানে র চাটা হলো আমার শাশুড়ি মায়ের, আর এই 2 কাপ চা আমার আর আমার হাজব্যান্ডের। আর ও যেহেতু এসেছে বললো একটু ম্যাগি খাবে, তাই জন্য একটু ঝটপট করে প্লেন একটু ম্যাগি করে নিয়েছি। তো দেখো গরম গরম ধোয়া ওঠা ম্যাগি, সাথে গরম গরম চা একদম রেডি। তো চলো ওকে ঝটপট দিয়ে দিই, আমি একটু খেয়ে নিই। এদিকে ইন the mean time কিন্তু আমি পনিরটা করবো বলেছিলাম, তখন দুপুরে করে ওঠা হয়নি বলেইছিলাম। তো এখন আমি বিকেলবেলায় পনিরটা করছি। দেখো পনিরটাকে কিন্তু আমি হালকা করে একটুখানি ঘিয়ে আমি ভেজে নেব। ঘি আর তেল মিশিয়েছি, ঘি আর তেল মিশিয়ে কিন্তু আমি পনিরটাকে হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো পনিরটা ভালো করে ভিজিয়ে নেওয়ার পর এরপর ওই তেলের মধ্যে আমি কাজু বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, সামান্য একটু টমেটো বাটা দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, আর না যত সামান্য, না আমি লবণ না আমি হলুদ দিয়েছি, সামান্য যত সামান্য দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে যখন দেখবে তো তেল তেল ছেড়ে আসছে, তখন কিন্তু তোমাকে পনিরগুলো অ্যাড করে দিতে হবে। এরপর পনিরটা অ্যাড করে কিন্তু ভালোভাবে এই গ্রেভিটার সাথে ভালোভাবে মিশিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে তোমাদেরকে কষিয়ে নিতে হবে। যখন দেখবে পনির থেকে তেল ছেড়ে গেছে, সামান্য একটু জল দিয়ে নামিয়ে নিলে কিন্তু আমাদের পনির একদম রেডি। দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর উপরে আমি একটুখানি সামান্য একটু গরম মশলা দিয়েছি, কাসুরি মেথি দিয়েছি। দেখো খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। আর এটা একটু মিষ্টি মিষ্টি হয় যাতে খেতে ভালো লাগে। তো চলো।
তো তোমরা দেখে নিলে পনির বাটার মশলাটা আমি কীভাবে করলাম। খুব শর্টকাটে করেছি আর তাড়াহুড়োর মধ্যে করেছি বলে জাস্ট মুখে মুখে বলে দিয়েছি কী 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 দিয়েছি পরপর। খুব সিম্পল, খুব ইজি। তোমরা এভাবে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এখন টেস্ট করার পালা, যখন ডিনার হবে তখন সবাই টেস্ট করে কী রিভিউ দিচ্ছে তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। তো এখন ঘড়িতে বাজে রাত্রি 12টা, হ্যাঁ 12টা বেজে গেছে। তো আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।